এবং আর্থিক দুর্নীতিতে সরব অনিকেত। ডক্টর অনিকেত মাহাতোকে অন্যত্র বদলির নির্দেশ স্বাস্থ্য দপ্তরের। সাত সকালে দিনহাটায় একাধিক বোমা বিস্ফোরণ। সাহেবগঞ্জ পঞ্চায়েত এলাকার ঘটনা। বিলকালাই ঘাটি, নতুন বাজার, সাহেবগঞ্জ সংলগ্ন এলাকাতেও বিস্ফোরণ। ক্যানিংয়ে ক্লাবের জমি দখল নিয়ে ঝামেলা, জখম দশ। দখলের অভিযোগ ক্লাবের পাশে থাকা বাসিন্দাদের বিরুদ্ধে। আহত উভয় পক্ষের দশজন, ভর্তি ক্যানিং মহকুমা হাসপাতালে। প্রশাসনিক তৎপরতায় রাত থেকেই বউবাজার এলাকায় নেমেছে জল। এন্টালি আনন্দপালিত রোডে বৃষ্টির জমা জলে দুর্ভোগ। কাকুরগাছি আন্ডারপাসে জমা জলে আটকে ট্রাক। জলমগ্ন বাগুইআটির বিস্তীর্ণ এলাকা। ভিআইপি রোডের কঙ্কালসার চেহারা। হলদিরাম মোড় থেকে চিনার পার্ক বেহাল দশা, উঠে গিয়েছে পিচের আস্তরণ, তৈরি হয়েছে গর্ত। পুজোর আগে বেহাল দশা, দুর্ঘটনার আশঙ্কা। আপনার কথা এক্সক্লুসিভ পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং অভিনেতা অঙ্কুশ হাজরা কি বললেন বাংলা সিনেমা এবং রক্তবীজ টু নিয়ে, জানতে চোখ রাখুন আজ আপনার কথা রাত সাড়ে আটটায় প্রথম পর্বে।
আবরণ হেডলাইন্স নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
শুরু করছি জেলার কনভয়, আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে। শুরুতেই কোচবিহারের দিনহাটায় নজর রাখতে হচ্ছে একাধিক বিস্ফোরণের ঘটনা।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
একাধিক বোমা বিস্ফোরণের ঘটনা দিনহাটায় সাহেবগঞ্জ পঞ্চায়েত এলাকা, সেখানকার ঘটনা জানা যাচ্ছে। বিলকালাই ঘাটি, নতুন বাজার, সেখানে বিস্ফোরণ। সাহেবগঞ্জ সংলগ্ন এলাকাতেই বিস্ফোরণ। এখন এত বোমা বিস্ফোরণের কি কারণ তা স্পষ্ট নয়। এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি, চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটার একাধিক বোমা বিস্ফোরণ। বিলকালাই ঘাটি, নতুন বাজার, সেখানে বিস্ফোরণের ঘটনা সামনে আসছে। ঠিক কি ঘটেছে জানবো, শশিকেশ রায় টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। শশিকেশ, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো মণিমা, তোমাকে জানিয়ে রাখবো যে গতকাল গভীর রাতে দিনহাটা মহকুমার সাহেবগঞ্জ থানার অন্তর্গত তিনটি এলাকায় একেবারে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, যার মধ্যে প্রাক্তন প্রধান রয়েছে, তার বাড়ির সামনে একটি বোমা ফাটানো হয়। পাশাপাশি সেখান থেকে আরো দুটি তাজা বোমা উদ্ধার করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ঘটনা নিয়ে কিন্তু বিজেপির দিকে আঙ্গুল তোলা হচ্ছে, যদিও বিজেপির দাবি এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দল, যত নির্বাচন এগিয়ে আসবে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা দখলের জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। এলাকার মানুষের মধ্যে আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। ধন্যবাদ।
ধন্যবাদ শশিকেশ। শশিকেশ রায় টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি। তৃণমূলের তরফে কি বলা হচ্ছে শুনবো।
প্রাক্তন প্রধানের বাড়িতেই না, প্রায় তিন থেকে চার জায়গায় রাত্রেবেলা কিছু দুষ্কৃতিকারী কিছু বোমা বিস্ফোরণ করে, মানে মানুষকে আতঙ্ক তৈরি করার জন্য, এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ যাতে করা যায়, সেটা বেশিরভাগটাই এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকার মধ্যে এটা করা হচ্ছে। এটা বিজেপির চক্রান্তের ফল। আমি পুলিশ প্রশাসনকে বলেছি, সামনে যেহেতু দুর্গোৎসব আছে, যত দ্রুত সম্ভব এই দুষ্কৃতিকারী সে যে দলেরই হোক না কেন তাদেরকে চিহ্নিত করতে হবে, গ্রেপ্তার করতে হবে। এবার পুলিশ যদি সেটাকে যদি খুব ছোট করে দেখে, আমরা তৃণমূল কংগ্রেস সেটাকে কোনোভাবে ছোট করে দেখব না। পুলিশ যদি মনে করে যে দুষ্কৃতিকারীদের ধরবে না, যারা এই ঘটনা ঘটাক সাহেবগঞ্জের মাটিতে তাদেরকে থাকতে দেওয়া হবে না।
অন্যদিকে বারাসাত আদালত চত্বরে ধুন্ধুমার, রক্তাক্ত হলো পুলিশ, আক্রান্ত হলো সাংবাদিকও। অভিযোগ, মাথা এবং মুখ ফাটলো পুলিশের। আইনজীবীদের দাবি তারাও আক্রান্ত হয়েছেন। কি কারণে রক্তাক্ত? বারাসাত থানার পুলিশ বামনগাছির একটি পেট্রোল পাম্পে বচসা, তিনজন আইনজীবী দুষ্কৃতীদের সঙ্গে ঝামেলা। অভিযোগ, মারধরও করা হয় তিন আইনজীবীকে। অভিযোগ, খোকন মণ্ডল সহ বেশ কয়েকজন তাদের বিরুদ্ধে। তিনজনকে গ্রেপ্তার করেছে বারাসাত আদালতে নিয়ে আসা হয় এবং দেখা যায় মূল অভিযুক্ত খোকন মণ্ডল সেখানে নেই। প্রতিবাদ জানান আইনজীবীরা। আর এরপরেই নাকি তুল কালাম। অপু শীল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। অপু, মারাত্মক অভিযোগ, কি ছবি?
দেখো, একেবারে সোমবার যেটা অভিযোগ যে সোমবার রাতে যে তিন আইনজীবী, তিন চারজন আইনজীবী যখন বামনগাছি পেট্রোল পাম্পে তেল ভরতে যায়, সেই সময় তাদের ওপর চড়া হয়, তাকে ঘিরে আহ উত্তপ্ত ভাষায় গালিগালাজ করে এবং তারপরেই কিন্তু এবং সেই তিন থেকে চারজন যে আইনজীবী তাদেরকে মারধর করা হয়। এরপরে বামনগাছি থানায় আইনজীবীরা লিখিত আকারে অভিযোগ দায়ের করে এবং সেখানে তিনজনকে গ্রেপ্তার করা হয়, একজন অধরা থাকে মূল অভিযুক্ত এবং কোর্টের নির্দেশে পরবর্তীতে যখন আহ পুলিশ যখন মূল অভিযুক্ত অধরা ছিল তাকেও যখন আদালতে পেশ করা হয় এবং সেখান থেকে যখন পুলিশ এই আসামিকে নিয়ে যখন কোর্ট চত্বর থেকে বেরছিল, সেই সময় আইনজীবীদের একাংশ বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়ে আইনজীবীরা এবং তারপরেই কিন্তু একেবারে চড়া হয় এবং সেখানে কিন্তু দেখা যায় যে পুলিশের সাথে আইনজীবীদের আহ খণ্ডযুদ্ধ এবং হাতাহাতিতে কিন্তু এক এএসআই পুলিশ কর্মী আহত হয়, তার রক্তাক্ত অবস্থায় রক্তাক্ত হয়ে পড়ে তিনি। তারপরেই কিন্তু আহ একেবারে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। যদিও আইনজীবীদের পাল্টা দাবি, তাদেরও যে আইনজীবীরা আছে তাদের যে আন্দোলন চালাচ্ছিল সেই সময় বেশ কয়েকজন আইনজীবী আক্রান্ত হয়েছে। যদিও কে মাথা ফাটালো সেই নিয়ে কিন্তু একেবারে তদন্ত করেছে। ইতিমধ্যেই কিন্তু আহ একটা এফআইআর দায়ের করেছে বারাসাত থানার তরফ থেকে। পাশাপাশি এই ঘটনার খবর সংগ্রহ করতে গেলে সেখানে সাংবাদিকও আক্রান্ত হয় এবং গোটা এই বিষয় নিয়ে কিন্তু একেবারে আদালত চত্বরে উত্তেজনা পরিবেশ করে ইতিমধ্যে এই ঘটনার আহ প্রকৃত কি কারণ সেইগুলো সে বিষয়ে তদন্ত করে দেখছে বারাসাত থানার পুলিশ। মণিময়,
অপু, এই অভিযুক্ত খোকন মণ্ডল তাকে সে কোথায় গেল, মানে এই বিষয়ে কি জানতে পারছো?
দেখো, একেবারে অভিযুক্ত খোকন মন্ডল, তো তিনি প্রথমে অধরা থাকলেও পরবর্তীতে কিন্তু কোর্টের নির্দেশে কিন্তু পুলিশ সেই খোকন মন্ডলকে নিয়ে আসে এবং সেই খোকন মন্ডলকেই যখন এজলাস থেকে নিয়ে আহ কোর্ট চত্বর থেকে বাইরে বের করছেন, সেই সময় কিন্তু একেবারে আহ তাকে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে আইনজীবীরা এবং তাকেই একেবারে তার কাছে নিয়ে যেতে চান।
আচ্ছা,
সেই সময় কিন্তু পুলিশ বাধা দিতে গেলে পুলিশ আহ বাধা দিতে গেলে সেই পুলিশ আক্রান্ত হয় আইনজীবীদের হাতে, এমনটাই কিন্তু অভিযোগ। পাশাপাশি আইনজীবীদের তরফ থেকে সেটা জানানো হচ্ছে যে তাদের তারা কোনোভাবেই পুলিশকে আক্রান্ত করেনি, কিন্তু এই ঘটনায় আইনজীবীরা বেশ কয়েকজন আহত হয়েছে।
ধন্যবাদ অপু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অপু শীলের সঙ্গে। শোনাই আইনজীবীরা কি বলেছেন শুনবো।
বেসিক্যালি অ্যাডভোকেটটাকে পুলিশকে কেউ মারেনি, বেসিক্যালি যে মেরেছে সে কোনো বাইরের লোকই মেরেছে এবং সে দেখা সে সে বেসিক্যালি পলিটিক্যাল কোনো পার্সনই হবে যে এটা তৈরি করতে চাইছিল যে পুলিশরা পুলিশকে মেরেছে অ্যাডভোকেটরা, যার ফলে ব্যাপারটাকে এখন এমন ডাইমেনশন বানাবে এতে মেইন কেসটা ওভারশ্যাডো হয়ে যায় এবং পুলিশ ভার্সেস এই যে উকিল ব্যাপারটা সামনে চলে আসে। বেসিক্যালি যে আসামি যারা আছে, শরীফ আলী যে তৃণমূলের বড় লিডার এবং নাটা যে তৃণমূলের বড় লিডার, যারা রুলিং পার্টি করছে লোকালে আপনার হচ্ছে প্রমোটারির ব্যবসা করে, গুন্ডারাজ চালায়, আপনার ড্রাগ পাচার করে, এদেরকে পুলিশ ওভারশ্যাডো করার জন্য, পলিটিক্যাল পার্সন ওভারশ্যাডো করবার জন্য ইচ্ছাকৃতভাবে অ্যাডভোকেট ভার্সেস হচ্ছে পুলিশ কাগজ তৈরি করে কেসটা করা তৈরি করছে, যে বেসিক্যালি মামলাকে ওভারশ্যাডো করে দাও, ডাইমেনশন ঘুরিয়ে দাও, এছাড়া অন্য কিছু না।
অন্যদিকে বোনাসের দাবিতে অবরোধ বিক্ষোভ, নকশালবাড়ি এশিয়ান হাইওয়ে এবার অবরোধ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও মিলছে না বোনাস, কেন দেওয়া হচ্ছে না কর্তৃপক্ষ কি বলছেন অবশ্যই জানবার চেষ্টা করবো। পিকাই রয়েছেন টেলিফোন লাইন আমাদের প্রতিনিধি। পিকাই, মারাত্মক অভিযোগ এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে, মুখ্যমন্ত্রীর নির্দেশও মানা হচ্ছে না।
দেখো মণিময়, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই কিন্তু যেটা দেখা গিয়েছে, যেখানে বলা হয়েছে কুড়ি শতাংশ বোনাস কিন্তু দিতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে নকশালবাড়ি সহ অন্যান্য যে সমস্ত চা বাগান রয়েছে, ঠিক সেই চা বাগানগুলির মালিক পক্ষ কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু টালবাহানা শুরু করে। ঠিক একইভাবে নকশালবাড়ির অটল চা বাগানের সাতভাইয়া ডিভিশনের যে সমস্ত চা শ্রমিক রয়েছে তাদের অভিযোগ যে বেশ কয়েকদিন ধরেই তাদের বোনাসের জন্য তালবাহানা শুরু করেছে মালিক কর্তৃপক্ষ। তাদেরকে পনেরো পার্সেন্ট বোনাস দেওয়ার জন্য প্রথম অবস্থায় বলা হয়েছিল, তবে তারা কিন্তু এই পনেরো পার্সেন্ট বোনাস নিতে নারাজ। এরপরেই কিন্তু গত চার দিন ধরে লাগাতার তারা ক্ষোভ প্রকাশ করেন, ম্যানেজারের সঙ্গে কথাবার্তা বলে সমস্ত বিষয়টি সমঝোতা আনার চেষ্টা চালায়, কিন্তু তবে শেষ অবশেষে যেটা দেখা গিয়েছে যে আজ কিন্তু শিলিগুড়ি নকশালবাড়ি এশিয়ান হাইওয়ে যে রয়েছে ঠিক সেই জায়গায় এই সেই রাজ্য সড়ক অবরোধ করে এশিয়ান হাইওয়ে তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে চা বাগানের শ্রমিকেরা। তারা জানাচ্ছেন অবিলম্বে যে কুড়ি শতাংশ বোনাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার জানিয়েছেন যে কুড়ি শতাংশ বোনাস তারা পাবেন, সেই কারণেই কুড়ি শতাংশ বোনাসের দাবিতেই কিন্তু অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। অবিলম্বে এই বোনাস যদি তাদের না দেওয়া হয় তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি।
আচ্ছা, একেবারে একেবারে পিকাই, নজর রাখো, ধন্যবাদ। পিকাই ঘোষ ছিলেন টেলিফোন লাইন আমাদের প্রতিনিধি। কি বলছেন শ্রমিকরা শুনুন।
हाँ, खर्चा पानी कैसे चलाएंगे? कहीं बस में जाने से दस टका दो ऐसा बोलता है, तो कहाँ से देंगे हम लोग पैसा?
मालिक लोग क्यों ऐसा कर रहा है, क्यों लग
मालिक लोग हमको बहुत सता रहा है। डेढ़ महीना में एक पंद्रह ही के तलब होता है, घर चलेगा वैसा, परिवार चलेगा, चलाना मुश्किल है अभी। बागान को तो मालिक मैनेजर ढील दिया, ऊपर से दवा नहीं दिया है, मनिहार नहीं दिया है बागान में, तो पति कैसे होगा? हाँ, लेबर लोग का बहुत सताता है। हम लोग नहीं मानेंगे, हम लोग बिन।
যত মালিক আমাদেরকে ঠকাচ্ছে, আমাদেরকে বোকা বানাচ্ছে, ওই জন্য আমরা আজকে রোড জাম করব। আমরা দেখাচ্ছে দেখাইতে চাই যে মজদুর ইকাই একটা ইকাই আছে, যা যে ইকাইটা আমাদেরকে পুরা বাঙ্গালে আমাকে দেখাতে হবে। যে দিদি আমাদেরকে বিশ পার্সেন্ট বোনাস ঘোষণা করে দিছে, তারপরে আমাদের তাল বাহানা কেন?
ঘোষণা করে দিচ্ছে।
কেন এরা তাল বাহানা করবে আমাদের সঙ্গে? আমাদের সঙ্গে এরা কেন এরকম করবে? দুই পনেরো আজকে কারো বাড়িতে চুলা জ্বলতেছে না, এই অবস্থা। চাল চাল হলে কেন হবে? চালটা তো পুরা ফ্যামিলি একটাও লোক পায়, একটা লোক চাউল পায়, লেকিন পুরা ফ্যামিলি তোমরা চাউল পুগে না, তখন কেনার জন্য তো টাকা নাই, বাচ্চা পড়ানোর জন্য স্কুল ফিস নাই, এটা তো কোনোদিন চলবে না।
কাশীপুরের খবরে বেআইনি গোডাউনে হানা দিল এবার পুলিশ। মহেশতলা চোদ্দ নম্বর ওয়ার্ড, সেখানকার ঘটনা। একটি দামি কোম্পানির আটা মজুত করার গোডাউন, সেখানে বেশ কয়েক কুইন্টাল আটার প্যাকেট উদ্ধার করা হয়েছে। বিস্তারিত জানাবেন রাজীব নস্কর, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। রাজীব, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
হ্যাঁ দেখো মণিময়, মহেশতলা পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের একটি দামি কোম্পানির আটা মজুত করা রাখা ছিল একটি বেআইনি ভাবে একটি ঘরের মধ্যে। সেই জায়গায় মহেশতলা থানা পুলিশ হানা ও অভিযান চালায়। চোদ্দ নম্বর ওয়ার্ডে বেগরখান এলাকার অভিজিৎ সাউ নামে এক যুবক স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে একটি ঘর ভাড়া নেয়। সেই ঘরের মধ্যেই একটি দামি কোম্পানির কিন্তু আটা প্রচুর পরিমাণে কিন্তু রাখা ছিল। তখনই তারপরে মহেশতলা থানা পুলিশ খবর পেয়ে ওই রাত্রিবেলাতেই গতকাল রাত্রিবেলাতে ওই জায়গায় হানা দেয়। হানা দিয়ে বেশ কয়েক কুইন্টাল কিন্তু ওই বেআইনি ভাবে যে মজুত করা ছিল বেআইনি দামি কোম্পানি আটা, সেগুলোকে উদ্ধার করে।
ধন্যবাদ রাজীব।
মণিময়।
ফের সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। বুদবুদের উনিশ নম্বর সড়কে সেখানে কন্টেনারের চালককে মারধর করার অভিযোগ। অভিযুক্ত বুদবুদ থানার সিভিক ভলেন্টিয়ার নীলকণ্ঠ রায়। ছবি দেখাই আপনাদের, যে ছবি সামনে এসছে দেখাবো।
দেয় না, মাইনে দেয় না, মানুষটাকে মেরেছিস, মানুষটাকে মেরেছিস।
দেখ, পয়সা পয়সা চেয়েছে এই সিভিক, এই সিভিক পয়সা চেয়েছে, নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই সিভিক। মার মার মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। বেতন দেয় না, বেতন দেয় না, বেতন বেতন দেয় না, মাইনে দেয় না, মানুষটাকে মেরেছিস।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল, সেই ছবি ইতিমধ্যে ভিডিও সত্যতা সিএন যাচাই করেনি। রাজেশ সেনগুপ্ত রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। রাজেশ, মারাত্মক ছবি আমরা দেখতে পাচ্ছি, কি অভিযোগ উঠছে?
দেখো, যে অভিযোগটা আসছে সেটা হচ্ছে যে দুর্গাপুরের যে শিবপুরে উনিশ নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের ওপর পণ্যবাহী একটি কন্টেনার আসছিল এবং এক বয়স্ক গাড়ির চালক সেই গাড়িটি চালাচ্ছিলেন এবং এই যে অভিযুক্ত যে সিভিক পুলিশ কর্মী যাকে ছবিতে দেখা যাচ্ছে, সে তার কাছে নাকি তোলা চেয়েছিল এবং তোলার টাকা না দেওয়াতে সেই বয়স্ক গাড়ির চালককে ব্যাপক মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে। এরপরেই কিন্তু যারা বাকি গাড়ি চালক ছিল, যারা রাস্তা দিয়ে যাওয়া আসা করছিল সেই সময় জাতীয় সড়কে, তারা কিন্তু সমস্ত গাড়ি দাঁড় করিয়ে দেয় এবং তারাও কিন্তু রুখে দাঁড়ায়। এবং জুতো পেটার যে ছবি দেখছে সেটা হচ্ছে যে গাড়ির চালককে মারধর করা হয়েছিল, সে তোলা দেওয়ার অপরাধে প্রতিবাদ করাতে তাকে ব্যাপকভাবে মারধর করা হয় এবং ওই সিভিক পুলিশের বিরুদ্ধে দাদাগিরি অভিযোগ করা হয় এবং প্রকাশ্যে কিন্তু এই এই জুতো পেটাটা করা হয়। এরপরে বিজেপি কিন্তু স্বাভাবিকভাবে রাস্তায় নেমেছে এবং নেটদুনিয়া তোলপাড়। বিজেপির অভিযোগ হচ্ছে লজ্জা, এই এই ছবি হচ্ছে লজ্জার ছবি, পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে আমাদের লজ্জা লাগছে এই ছবি দেখতে, এরকমটা তারা বলছেন। তৃণমূল নেতৃত্ব বলেছেন যে উচ্চপদস্থ যারা আধিকারিক রয়েছেন পুলিশে, তাদের কাছে বলা হচ্ছে এটা বাঞ্ছনীয় নয়, এটা কখনোই হওয়া উচিত ছিল না। তবে পুলিশ ব্যবস্থা নিচ্ছে এরকমটা একটা জানা যাচ্ছে সূত্রমাফিক। তবে গোটা ঘটনা জেরে স্বাভাবিকভাবে কিন্তু তোলপাড় শুধু নেটদুনিয়া নয়, রাজনীতির আসরও কিন্তু তোলপাড় হয়েছে।
এই এই সিভিকের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ কিছু জানতে পারছো?
মূলত যে অভিযোগটা ছিল প্রথমেই বললাম, সেটা যে অভিযোগটা ছিল সেটা হচ্ছে তোলা চেয়েছিল জাতীয় সড়কের কর্তব্যরত সিভিক পুলিশ কর্মী যখন দাঁড়িয়ে ছিল তখন সে নাকি এই বয়স্ক যে ব্যক্তি ছিল গাড়ির চালক, তার কাছে তোলা চেয়েছিল, কন্টেনার নিয়ে সে গাড়িটা নিয়ে আসছিল, সে তোলা দিতে চায়, সে অস্বীকার করে, বলে যে মাইনে পাস, মাইনে তোমরা পাও না, তোমরা কেন টাকা আদায় করছো। এরপরেই কিন্তু সিভিক পুলিশ কর্মী ওই বয়স্ক যে গাড়ির চালক ছিল তাকে মেরে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। তারপরেই কিন্তু বাকি যে পণ্যবাহী গাড়ির চালক ছিল তারা কিন্তু সবাই রুখে দাঁড়ায় এবং তারপরেই কিন্তু প্রতিবাদ শুরু হয় এবং জুতো পেটার কাজটা তখনই শুরু হয়। ওই সিভিক পুলিশ পুলিশ কর্মীটি রয়েছে, সেই সিভিক পুলিশ কর্মীকে ঘিরে ধরে।
রাজেশ, এই সিভিকদের অত্যাচার থেকে বাঁচতে যদি এবার সাধারণ মানুষ এভাবে জুতো হাতে তুলে নেয় তাহলে তো ভয়ঙ্কর অবস্থা হবে। পুলিশ পাশে রয়েছে দাঁড়িয়ে দেখছে।
একদমই একটা কথা তো এটা প্রথমেই বলি যে বিভিন্ন প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার কিন্তু এই সিভিক পুলিশ কর্মীদের সংযত হওয়ার জন্য বলেছেন এবং বেশ কিছু সুযোগ সুবিধাও তাদেরকে দিয়েছেন এবং তিনি বারবার করে বার্তা দিয়েছেন যাতে কোন রকম ভাবে এই ধরনের অন্যায় কাজ বা যেন তারা না করে। কিন্তু তারপরও কে শোনে কার কথা। এই হচ্ছে ছবিটা, যে ছবিটা কিন্তু স্বাভাবিকভাবেই রাজনীতির আসর এবং শুধু তাই নয়, নেট দুনিয়ার কিন্তু তোলপাড় হয়েছে, প্রতিবাদ শুরু হয়েছে যে কেন এই ধরনের আচরণ করবে, কেন মারা হলো তাকে, এই ধরনের প্রতিবাদও কিন্তু সমান তালে শুরু হয়েছে।
এর পরবর্তী সময়ে রাজেশ, কোনো পদক্ষেপ কি হয়েছে কারোর বিরুদ্ধে?
দেখো, পুলিশ যেটা জানিয়েছে মনুভাই, ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং বিভাগীয় তদন্ত যেটা বলে সেই তদন্ত শুরু হয়েছে এবং এই সিভিক পুলিশ কর্মীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে এরকমটাও জানা যাচ্ছে। কিন্তু ব্যাপার বিষয়টা যেটা হচ্ছে যে পরবর্তীকালে সেটা এই ছবি আবার দেখা যাবে না তো, মানে এই তো অহরহ হয়ে দাঁড়িয়েছে। এবং সব থেকে বড় কথা যেটা মনুভাই তুমি বললে, যেটা হচ্ছে ভয়ঙ্কর ছবি তা নয়, লজ্জার ছবি, এটা তো ঠিকই যে একজন সিভিক পুলিশ কর্মীকে প্রকাশ্যে জুতো পেটা করছে, মানে মানুষ কতটা ক্ষুব্ধ হয়ে গেছে সিভিক পুলিশের বিরুদ্ধে, এটাই তো তার প্রমাণ যে মানুষের পর কিন্তু রুখে দাঁড়াচ্ছে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে রাখি, যেখানে কিন্তু প্রতিবাদী কিন্তু ওই বয়স্ক গাড়ির চালকই ছিলেন না, যারা পণ্যবাহী গাড়ি উনিশ নম্বর জাতীয় সড়কে যাচ্ছিলেন তারাও কিন্তু গাড়ি দাঁড় করিয়ে দেয় এবং সাধারণ মানুষও কিন্তু তারা প্রতিবাদ জানায়। অর্থাৎ ক্ষোভ কিন্তু চরমে উঠেছে, পুঞ্জীভূত ক্ষোভের কিন্তু বিস্ফোরণ বলা যেতে পারে হচ্ছে এই ভাইরাল ভিডিও।
অর্থাৎ রাজেশ, সবাই মিলে মিলিত হয়ে একসঙ্গে প্রতিবাদ জানিয়েছে এবং তারপর এই ধরনের মানে পদক্ষেপ নিতে তারা বাধ্য হয়েছেন, তাই তো?
একদম তাই। এই সাহস কি সাধারণ মানুষের এই সাহস হয়, সকলের হয়েছে, কিন্তু পুঞ্জীভূত যে ক্ষোভ, যে ক্ষোভ যেভাবে দানা বেঁধেছে তারই তো বহিঃপ্রকাশ এটা। এটাই তো যারা আছেন তারা বলছেন যে বহিঃপ্রকাশ হচ্ছে এটা, অর্থাৎ প্রতিবাদ শুরু হয়েছে। এবং এই ছবি স্বাভাবিকভাবেই একটা কিন্তু খুব মানে কি বলা যাবে যে একটা খুব লজ্জার ছবি এটা বারবার করে সবাই বলছে। এবং স্বাভাবিকভাবেই যেমন রাজনীতির নেতারা এবার এরা তারা কিন্তু বিরোধীরা এটা নিয়ে কিন্তু ইস্যু করে রাস্তায়
রাজেশ, একটু বিরত করলাম, সঙ্গে থাকো। তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। বৈশ্বানর, স্বাগত। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বুদবুদের একজন সিভিক যে তোলা তুলছিল বলে অভিযোগ, তার বিরুদ্ধে এবার এক কাট্টা হলেন সেখানকার যারা লরি চালকরা রয়েছেন, জুতো পেটা করছেন রীতিমতন। সেই ছবি সামনে এসছে, পাশে পুলিশ কর্মীরাও দাঁড়িয়ে দেখছেন, আটকাতে পারছেন না। কি বলবেন এই ছবি?
যে অন্যায় করবে সে শাস্তি পাবে। এটা যদি সত্যিই ঘটনা তোলা তোলার হয়ে থাকে, তাহলে যে তুলছে তাহলে তার দায়িত্ব। তাকে যদি মানুষ ওখানে ধরে পেটায়, অন্যায় করার কখনোই সাপোর্ট করি না, কিন্তু ঘটনাটা কি বিশদে না জেনে দুম করে মন্তব্য করতে পারবো না। নিশ্চিত কিছু একটা ব্যাপার আছে, হঠাৎ করে কেউ তোলা তুলবেই বা কেন, এটা বা কি ধরনের জিনিস? আর সেখানে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ বা সেটাকে অ্যালাউ করছে কেন? সবটাই না জেনে, গোটা ব্যাপারটা না জেনে বলতে পারবো না।
মানে বৈশ্বানরদা, পুলিশের বিরুদ্ধে যদি এরকম ক্ষোভ বাড়তে থাকে তাহলে তো ভয়ঙ্কর পরিস্থিতি হবে।
হ্যাঁ
পুলিশের বিরুদ্ধে যদি সাধারণ মানুষের এইভাবে ক্ষোভ বাড়তে থাকে তাহলে তো ভয়ঙ্কর অবস্থা হবে।
না, পুলিশ গাড়ি দাঁড় করিয়ে, লরি দাঁড় করিয়ে যদি এই ধরনের করে, এমনিতে একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে অসুবিধা হচ্ছে, তাতে যদি করে তাতে অনেক সময় মানুষ চেপে যাবে।
ঠিক,
ব্যাপারটা দেখে বুঝে বলতে হবে।
একদম। অসংখ্য ধন্যবাদ বৈশ্বানর আপনাকে। তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় তার প্রতিক্রিয়া শোনাচ্ছিলাম। রাজেশ সেনগুপ্ত টেলিফোন লাইনে ছিলেন। রাজেশ, ধন্যবাদ জানাই আপাতত তোমাকে। বিজেপি নেতা কি বলছেন, এই স্থানীয় বিজেপি নেতৃত্বের বক্তব্য শুনব।
দৃশ্য গতকাল আমরা দেখলাম, এটা একটা অরাজকতার দৃশ্য। দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। না পুলিশকে মানছে, না পুলিশ জনগণকে নিরাপত্তা দিতে পারছে। অরাজক স্থিতি, আর এই অরাজক স্থিতির জন্য একজনাই দায়ী, সে হলো এই বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী। চিত্রটা খুব বেদনাদায়ক, লজ্জাদায়ক। একজনা পশ্চিমবঙ্গবাসী হিসাবে নিজেকে খুব ছোট আর খুব হেয় মনে হচ্ছে।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতি মণ্ডিতা প্রতিমা।
জ্যাক অলিভ অয়েল, বাজলো আলোর বেনু।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Calcutta television নেটওয়ার্কে নতুন নিয়োগ। আমাদের প্রয়োজন অভিজ্ঞ নিউজ অ্যাঙ্কার, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হতে হবে তিরিশের মধ্যে। সাংবাদিক এবং ক্যামেরা পার্সন ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, বয়স তিরিশের মধ্যে হওয়া আবশ্যিক এবং বাইক থাকতেই হবে। দক্ষ ভিডিও এডিটর ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। উৎসাহীরা যোগাযোগ করতে পারেন H R at the rate Calcutta news dot T V এই ইমেল আইডিতে।
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে।
এই পুজোতে সব থেকে বেশি চাপ কিসের বলো তো? বলো দেখি।
প্রকৃতির।
এমন নিম্ন চাপ পড়েছে, সব চাপ উঠে গেছে।
ভিলেন শব্দটা যদি আমি ব্যবহার নাও করি, আমি মুনির আলমের মতো চরিত্র চিরকাল আমি ম্যানিফেস্ট করেছিলাম করার জন্য। কেন সেটা ছবিটা দেখলে বোঝা যাবে।
বহুরূপী দেখতে গিয়ে সব থেকে বেশি চিকেন প্যাটিস বিক্রি হয়েছিল। সো এবার আমার টার্গেট হচ্ছে বহুরূপীর ওই চিকেন প্যাটিসের রেকর্ডটাকে বিট করা আর কি।
একটাই এজেন্ডা ছিল যে হল থেকে বেরিয়ে যেন অডিয়েন্স আমাকে নিয়ে বেরোয়, সেটা যেমনই চরিত্র।
আমার চোখের নীলে তুমি তো সেই ডুব দিলে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
ব্যাংক ডাকাতির ছক বানচাল, গ্রেপ্তার বিহারের দুই দুষ্কৃতী। আন্তরাজ্য অপরাধে যোগের হদিশ, নজর রাখব।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
ফের ব্যাংক ডাকাতি আর তার ছক করা হয়েছিল, কিন্তু বানচাল করা হয়েছে দুই দুষ্কৃতী যারা বিহারের বলে খবর। আন্তরাজ্য অপরাধে যোগের হদিশ পাওয়া যাচ্ছে। উদ্ধার হয়েছে জাল আধার কার্ড, মোটর বাইক। জানা যাচ্ছে মোটর বাইকে জাল নম্বর প্লেট। ঘটনায় হরিশ্চন্দ্রপুরে ছড়িয়েছে চাঞ্চল্য। একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পাঁচ দুষ্কৃতী জড়ো হয়, রেকি করে। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশের জালে ইতিমধ্যেই দুই দুষ্কৃতী, বাকিদের সন্ধানও চালানো হচ্ছে। এদের আন্তরাজ্য অপরাধের যে যোগ তার হদিশ পর্যন্ত পাওয়া গিয়েছে। কি বলছেন এলাকার মানুষজন, শুনব।
তো অ্যাক্টিভই আছে, যখন তার আগেই যখন না হতে মানে কাজ করার আগেই যখন ধরে নিয়েছে তার মানে তো অ্যাক্টিভই আছে। পাঁচজন ছিল এইটুকুটা শুনতে পেয়েছি, কিন্তু ওর মধ্যে দুজনকে ধরেছে এটা জানি। আশেপাশেই নাকি বাকি আর ছিল। পুজোর মুখে এই জিনিসটা ঘটানোটা খুবই মানে বাজে, এটা হওয়া উচিতই না, কারণ যে এত পাবলিক থাকার মধ্যে যদি হয়ে যায় তাহলে এটা খুব বাজে জিনিস। এইখানে আরো সিভিক ভলেন্টিয়ার থাকুক, চার পাঁচটা, এখানে দুজন থাকে, দুজন তো আর এত কিছু করতে পারবে না। আর যদি চার পাঁচজন থাকে তাহলে জায়গাটাকে আরো সিকিউর হয়। আর এত বড় একটা সংস্থা যার চাঁচল ব্রাঞ্চটাকেও এটা হ্যান্ডেল করে।
হয়ে যাতে না ধরা।
এবার প্রশাসন যেটা কাজ করেছে খুবই সুন্দর কাজ করেছে, তার বিনিময়ে প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি আমি। ডাকাতির উপক্রম চালাচ্ছিল ডাকাত, প্রশাসন শোনা মাত্র প্রশাসন আসে, তাদেরকে ধরপকড় করা হয়। হলো অনেকদিন আমি বলেছি যে তোমরা কি দেখছো, তোমরা কি কাজ করছো, এগুলো খালি বসার জন্য তোমাদেরকে রেখেছে নাকি?
ও শুধু বসে থাকে নাকি ওখানে?
হ্যাঁ, কোনো কাজ করে না।
মানে কোনো কাজ করে না?
জেলার কনভয় এখানে শেষ করছি, এরপর নজর রাখুন জিরো আওয়ারে।
সেই মানুষই আসল মানুষ, যার জীবন সবার তরে। সেই মানুষই নিজের মানুষ, যারা সমাজ তৈরি করে।